পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় থানার অন্তর্গত পাথরপাড়াতে অনুষ্ঠিত হয়ে গেল একরাত্রিব্যাপী এক বিশাল নাইট volleyball প্রতিযোগিতা। দূর দূরান্ত থেকে আগত নামি দামি প্লেয়ারদের সমন্বয়ে গঠিত আটটি দল অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। প্রচণ্ড শীতের মধ্যেও ভলিবলের আনন্দ উপভোগ করার জন্য volleyball প্রেমী মাঠ ভর্তি দর্শকের উচ্ছ্বাস ছিল দেখার মতো।
এই যে এখন চলতি খেলাটি হলো, এই চলতি খেলায় উইনার ঢ্যাংগড়া volleyball team. এখন মাঠে নামবেন।
বড়দের সাথে সাথে বাচ্চারাও মেতে উঠেছিল ভলি খেলার আনন্দে।
আপনারা আপনাদের টিম নিয়ে অতি সত্বর মাঠের মধ্যে উপস্থিত হন।
পাথরপাড়া ও শ্যামসুন্দরপুর ইয়াং জেনারেশন কমিটির সদস্যবৃন্দ তাদের অক্লান্ত পরিশ্রমে সমস্ত খেলোয়াড় এবং volleyball প্রেমী দর্শকবৃন্দের জন্য খিচুড়ি সেবার আয়োজন করেছিল।
বিরাট, বিরাট।
দুই আম্পায়ার উত্তম এবং সুব্রত খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছিল। আর অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিল অংশুমান দুলে এবং আমি।
এলাকার সমস্ত volleyball প্রেমী দর্শকদের আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি ভলিবলের আনন্দ উপভোগ করার জন্য।
টুর্নামেন্টটি অনুষ্ঠিত করার জন্য বহু সহৃদয় ব্যক্তি এবং প্রতিষ্ঠান তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের মধ্যে টুবাই এবং বুবাই এই দুই ভাই হলো অন্যতম। এদের অদম্য ইচ্ছা এবং সহযোগিতা ছাড়া এই টুর্নামেন্টটি কোনোভাবেই আয়োজন করা সম্ভব হতো না। টান টান উত্তেজনার মধ্যে দীর্ঘ লড়াইয়ের পর জিতেন সিক্সার সারেঙ্গা ও মা সনকা সিক্সার ছোট নাগদনা ফাইনালে মুখোমুখি হয়। টক্করে টক্করে লড়াইয়ে জিতেন সিক্সার সারেঙ্গাকে পরাজিত করে মা সনকা সিক্সার ছোট নাগদনা ফাইনালে জয়ী হয়। ফাইনাল ম্যাচে man of the match নির্বাচিত হয় মা সনকা সিক্সারের ছোটে এবং man of the tournament নির্বাচিত হয় জিতেন সিক্সার সারেঙ্গার আহির। তার সাথে সাথে সম্মান জানানো হয় খেলা পরিচালনকারী দুই আম্পায়ারকে। বিজয়ী এবং বিজিত উভয় টিমের হাতেই তুলে দেওয়া হয় আর্থিক পুরস্কার এবং ট্রফি। বিজয়ী দলের ক্যাপ্টেন ইন্দ্র তুলে ধরেন তার অনুভূতি।
পাথরপাড়ায় volleyball টিমের এই কমিটি খুব ভালোভাবে একটু খেলাটি আয়োজন করা হয়েছে, তার জন্য আমরা সমস্ত প্লেয়াররা আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং এইখানে পরপর 2 বছর আমরা খেলে যাচ্ছি, 2 বছরই আমরা চ্যাম্পিয়ন, তার জন্য কমিটিকে অনেকবার ধন্যবাদ। আর পরের বছর আমরা এরকম আরেকটা টুর্নামেন্ট দেখতে চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পুরস্কার বিতরণী সভার শেষে আজকের টুর্নামেন্টের পরিসমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা এরপর আমাদের পুরস্কার বিতরণী সভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলে সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যান, এই কামনা করে।